প্রিয় দর্শক, ইয়াহিয়া আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে, আপনাদেরকে কি একটা আশ্চর্য জিনিস দেখাবে। তো আমরা দেখতে পাচ্ছি ইয়াহিয়ার সঙ্গে যাই। এটা হলো ইয়াহিয়ার মাটির বাড়ি। তো আমরা গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত জয়পুরহাটের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছি এখন। সেখানে প্রায় বেশিরভাগই মাটির বাড়ি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাটির বাড়ি, উঠানে অনেক খড়ের গাদা দেওয়া আছে। আমরা এখানে ধান শুকাইতে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ধান শুকাইতেছে, সারা বছর তারা চাল খাবে। এই ভাতের জন্য ধানটা মূলত সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো আমরা দেখি বাড়ির ভিতরে যাই, হ্যাঁ, সেখানে বাড়ির ভিতরে কি কি আছে আপনাদেরকে এই বিষয়গুলি দেখাবে। আপনারা একটু ধৈর্য সহকারে সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এখানে লিচুর গাছ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার হাঁস মুরগির ঘর। আমার হাঁস মুরগি এখানে থাকে। এটা হলো আমার পাকঘর। আমার আম্মু এখানে রান্না করছে। আপনাদের চার আইটেমের আম দেখাচ্ছি, চলুন। এটা হলো হাড়িভাঙ্গা আম। আরো তিন জাতের আম আছে, চলুন। এটা হলো কলা আম। কলা আম। এটা হলো লাখ ফজলি আম।
মাশাআল্লাহ, এই গাছে অনেক আম দেখা যাচ্ছে। আমি একটু ভিতরে নিয়ে গিয়ে দেখাই আপনাদেরকে। অনেক অনেক আম দেখা যাচ্ছে এখানে। আপনারা একটু ধৈর্য সহকারে সঙ্গে থাকুন। মাশাআল্লাহ, এটা বলে লাখ ফজলি আম। আরেকটা এখানে বড় বড় আম দেখতে পাচ্ছি। এটা কি? এটা কি আম?
হাড়ি ভাঙ্গা আম।
হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা আম, মাশাআল্লাহ। আমরা সবগুলি আমই দেখতে পাচ্ছি এখানে হচ্ছে উন্নত মানের আম। এখানে অনেকগুলি আম আছে, এই পাশে একটু আছে, আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় বড় আম। তো দর্শক,
প্রিয় দর্শক, আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো, আমার সাথে চলুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দাদার আমরা অর্থাৎ আজ থেকে 40-50 বছর আগের একটি পানি সেচ দেওয়া একটি যন্ত্র, এখানে কাঠের তৈরি। এটা আমরা এটা অনেকটাই দেখি যে ইয়ার তৈরি হয় বাঁশে, টিনের, কিন্তু এটা দেখতে পাচ্ছি আমরা কাঠের তৈরি। তো 50 বছর পুরনো আমাদের এই কাঠের একটা আছে। আমাদের দেশে এটা জাঁত বলি, পানি সেচ দেওয়া, মানে খাল থেকে বা নিচা জমি থেকে আমরা ধান খেতে বা অন্যান্য সবজি খেতে এটা দিয়ে পানি সেচ দেয়। এটা আগের মানুষেরা করতো, আমার দাদার হাতের তৈরি এটা। তো এটা আমরা জয়পুরহাটের ভাষায় জাঁত বলি। তো আপনাদের জেলায় কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা অবশ্যই এটাকে কি নাম বলে এবং এটার হচ্ছে কোন জেলা থেকে আপনারা কোন কি নাম বলে এটা অবশ্যই আপনারা জানাবেন।
প্রিয় দর্শক, এটা হলো আমাদের মাটির দোতলা বাড়ি। চলুন নিচতলায় যাই।
প্রিয় দর্শক, এটা হলো আমাদের ঘর। দর্শক, এটা হলো আমাদের বেডরুম। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।